আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা গত ক্লাসে আমরা গত ক্লাসে বলতে লাস্ট যে সাজেশন নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ফোরটান প্রোগ্রামিং। তো ফোরটান প্রোগ্রামিং যারা আপনারা পরীক্ষা দিয়ে আসছেন তাদের মতামত আমি একটু জানতে চাই। যারা আমার কাছে পড়ালেখা করছেন বা যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে যারা ফ্রি সাজেশন নিয়েছেন, এই সংখ্যাটা কত আমি জানি না, তবে আমি ধরে নিচ্ছি এই সংখ্যাটা প্রায় আঠারোশোর মতো। কারণ আমার এই ফোরটান প্রোগ্রামিং এর টোটাল কোর্সটা ফ্রিতে যে সাজেশনটা দেওয়া হয়েছে এখানে প্রায় আঠারোশো থেকে দুই হাজার মানুষ সিন করছেন বা আঠারোশো থেকে দুই হাজার মানুষ ভিউজ হয়েছেন। সো আপনারা নিশ্চয়ই আমাদের ফোরটান প্রোগ্রামিং যে সাজেশনটা ছিল সেটা ফলো করছেন। আর যদি ফলো না করেন আপনার জন্য আসলে আমি সমবেদনা জানাচ্ছি। যারা ফোরটান প্রোগ্রামিং আমার দেওয়া সাজেশন পড়ে গেছেন তাদের আনন্দ অথবা দুঃখ দুইটাই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আপনাদের কাছে একটা কথা বলে রাখি, আমি ফোরটান প্রোগ্রামিং কোর্স মাত্র চব্বিশ ঘন্টা লঞ্চ করছি, এটা আপনাদেরকে আমি ভিডিওতে অনেকবার বলছি যারা পেইড কোর্সটা নিয়েছেন। কিন্তু একজন মানুষ শুধু উপকৃত হন নাই, একজন মানুষ শুধু একজন মানুষ উপকৃত হন নাই যিনি, উনি গতকালকে আমার একটা ইউটিউবের ভিডিওতে এসে কমেন্ট করছেন যে ভাইয়া আপনি এরকম করে আসলে মানুষের ক্ষতি করতেছেন কেন? তো আমি অনেকক্ষণ ভাবছি আমি আসলে কি ক্ষতি করে ফেললাম যে আপনার এত বড় ক্ষতি করে ফেললাম, কি করছি আমি আপনার? তো উনি বড় একটা রচনা লিখছে যে নেক্সট টাইম পড়ানোর সময় ভালো করে পড়ায়েন, এভাবে উল্টাপাল্টা মানুষের বুঝবাজ দিয়ে মানুষের ক্ষতি করেন না, যে আপনি কি পড়াইছেন না পড়াইছেন আমি কিছুই বুঝি নাই, আপনার কাছ থেকে আমি পেইড কোর্সটা কিনছি একশো টাকা দিয়ে, আমার টাকাটাও লস আমার সময়টাও লস। এখন আমি আপনারা যারা এখানে আমার ফোরটান প্রোগ্রামিং কোর্সটা করছেন, এখানে অনেক সংখ্যক, মানে আমি জানি না এই সংখ্যাটা আঠারো আঠারোশো প্লাস নাকি দু হাজার প্লাস আমি জানি না, তবে আঠারোশো প্লাস যারা আপনারা এই কোর্সটা দেখছেন বা ফোরটান প্রোগ্রামিং সংখ্যা, ফোরটান প্রোগ্রামিং যে কোর্সটা সেটার যে শর্ট সাজেশন আমি দিয়েছি বা সাজেশন দিয়েছি, এই সাজেশনটা যারা পড়ে গেছেন, ফ্রিতে যারা পড়ে গেছেন তাদেরও মতামত চাই, আর যারা আমার কাছে পেইড কোর্স করছেন তাদেরও মতামত চাই। পেইড কোর্সের মানুষজন বলবেন অবশ্যই যে আপনাদের কাছে আমি যে পেইড কোর্সটা একশো টাকায় সেল করছি, ওই একশো টাকার পেইড কোর্সে আপনি মানুষটা কি বুঝেন নাই এবং কোন জায়গাটা পান নাই। আর আমি নামটাও বলবো অবশ্যই যে এই কাজটা করছে বা যে আমাকে বলছে যে সে আসলে বুঝে নাই, তার টাকাটাও লস এবং সময়টাও লস। আমি ওই স্টুডেন্টকে উদ্দেশ্য করে বলি, সে যদি এই ভিডিওটা দেখে থাকে সে যেন ম্যাথমেটিক্স আর না পড়ে, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। মানে আমার একবারে মানে এই কথাটা হাতে হার্ট লাগছে যে সে, আমি দেখলাম প্রায় আঠারোশো থেকে উনিশশো মানুষ এই সাজেশন ফলো করে পরীক্ষা দিতে যাচ্ছে, আর একজন লোক রাতে তিনটা বাজে এসে আমারে বললো যে তার এই সাজেশন পড়ে তার সময় নষ্ট হয়েছে, টাকা নষ্ট হয়েছে। এখন আদৌ কি সে আমার কোর্স কিনছে কিনা আমি জানি না, বাট সেই কথাটা আমার বলছে ইউটিউবের কোন একটা কমেন্টসে, আমি কমেন্টসটা ডিলিট করে দিয়েছি কারণ আমি ওইটা নিতে পারিনি। কারণ আমি হয়তো আপনাদের জন্য এই যে ফোরটান সাজেশন যেটা, এটা আসলে আমি আমি জানি না কিভাবে তৈরি করছি, আমি কি কি করছি তাও জানি না, বাট আপনাদের দোয়ায় আপনাদের জন্য কিছু একটা করছি এইটুকু জানি। কিন্তু কেউ একজন এসে এটা বলছে, আমার মনে হয়েছিল যে সে মানুষটা আসলে আমার কোর্সটা কিনে নিয়ে নাই, অথবা তিনি অন্য কোনো প্ল্যাটফর্মের কেউ হইতে পারেন। তো এটা আমার স্টুডেন্ট যারা যারা আমার ভিডিওগুলো আসলে দেখে গেছেন বা যারা আমার পেইড কোর্স করে গেছেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেন আপনাদের পরীক্ষা কেমন হয়েছে এবং আমার সাজেশনটা কেমন ছিল। ওকে, তো আপনাদের সাথে আমার অনেক কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে অনেকের সাথে যোগাযোগ হয়েছে, তো যতজনের রিভিউ আমি শুনছি আমি আসলে খুবই গর্বিত বোধ করি আপনাদের সাথে থেকে। আর আরও একটা জিনিস, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই কোর্সগুলো বিভিন্ন জন পড়াচ্ছেন বা বিভিন্ন দিকে বিভিন্ন যে সাজেশন দিয়ে যাচ্ছেন, আপনারা সেগুলো নিচ্ছেনও। তো আমি আসলে ওই গতানুগতিক ধারার আসলে বাহিরের মানুষ, আমি ওইরকম করে কোনো সাজেশন আপনাদেরকে দিচ্ছি না। আমি আপনাদেরকে সাজেশন দিচ্ছি কেমন, আমি আপনাদেরকে একটা জিনিস পড়ায় দিচ্ছি আর আপনাদেরকে বলতেছি যে এইখান থেকে কোশ্চেন আসবে। আমি কিন্তু আপনাদেরকে বলছি না যে অত নাম্বার কোশ্চেন, অত নাম্বার কোশ্চেন, অত নাম্বার কোশ্চেন পড়ে যাবেন কমন চলে আসবে, এটা কিন্তু বলছি না। সো এটা একটা ইউনিক ইউনিক সাজেশন আপনারা বলতে পারেন, আবার অনেকের এটা পছন্দ নাও হতে পারে। তো সেই জায়গা থেকে চিন্তা করে আমি আবারও বলছি যে ফিজিক্স থ্রি এর সাজেশন এটা নিয়ে একটু কথা বলার ছিল এবং এটা আমি পরবর্তীতে বলবো। আপনারা হচ্ছে আমার এটা এই ভিডিওটা শুধুমাত্র হচ্ছে পোর্ট অ্যান্ড প্রোগ্রামিং যারা পরীক্ষা দিয়েছেন, আমার পেইড কোর্স পড়ে করেছেন, অথবা আমার ফ্রি পিডিএফ ফাইল যেটা আপনাদেরকে দিয়েছি ফ্রি সাজেশন, ওই সাজেশন পড়ে যারা করছেন, তো পরীক্ষা আপনাদের কেমন হয়েছে এইটা আমি জাস্ট জানতে চাই এই ভিডিওর কমেন্ট বক্সে। আর আরেকটা কথা যে আপনারা এই যে এই ভিডিওর মধ্যে যে ফেসবুক গ্রুপটা দেওয়া আছে, এই ভিডিওর মধ্যে যে ফেসবুক গ্রুপটা দেওয়া আছে, আপনি এই ভিডিওর ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যেতে পারেন। এটা আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক গ্রুপ এবং আপনাদের জন্য আমরা খুব শীঘ্রই আমাদের sorolrekha Academy-র যে পেজটা আছে সেটাকে আরো সমৃদ্ধ করার চেষ্টা করছি। আর আপনাদের জন্য সামনের দিকে আরো সুন্দর সুন্দর কোর্স নিয়ে আসবো এবং আপনাদের প্রয়োজনীয় সকল কোর্স নিয়ে আসবো। তো আমি আমার পোর্ট অ্যান্ড প্রোগ্রামিং সাজেশনটা কেমন কমন আসছে আর যারা আমার কাছ থেকে কোর্সটা কিনেছেন তাদের রিভিউগুলো কেমন ছিল, আমি এই জিনিসগুলো নিয়ে একটা ভিডিও বানাবো, খুব শীঘ্রই একটা ভিডিও বানাবো। একটা স্টুডেন্টের একটা কমেন্ট শুধু যেটা থাকবে যে সে বলছে তার সময় নষ্ট, টাকা নষ্ট হয়েছে, আর বাকি একশো প্লাস মানুষ যারা আমাকে বলছে তাদের মনের মনের ভিতর থেকে কথাগুলো বলছে। তো আমি আসলে ওতেই হ্যাপি। একজন দুজন মানুষ যাদের ক্ষতি হয়ে গেছে আমার কারণে, আমি তাদের কাছে আবারও দুঃখিত। আর যাদের উপকার হয়েছে তারা এই ভিডিও শেয়ার করবেন এবং আপনাদের এই কোর্সটা যেন পুরো বাংলাদেশে চলে সেই কাজটা আপনাদেরই কিন্তু করতে হবে। আপনাদের কাছে আমি পৌঁছায় গেছি, পুরো বাংলাদেশে বাকি কাজ আপনারা করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।